Hello viewers, friends and fans, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সকাল সকাল বের হয়ে গেলাম ভোরবেলা নামাজ পড়ে। তো চিন্তা করলাম যে আমার Ignitor Techno বাইকটা অনেকদিন হয়েছে কিনছি, তো রিভিউ দেওয়া হয় নাই। পার্সোনালি ওপিনিয়ন জানানোর জন্য আজ আপনাদেরকে শেয়ার করব আমার Ignitor চালানোর দুইশো কিলোমিটারের পার্সোনাল ওপিনিয়ন এবং দুইশো কিলোমিটার চালানোর অনেস্ট ওপিনিয়ন জানাবো যে বাইকটি কীরকম, এর ইঞ্জিন কেমন, এর পারফরমেন্স কেমন, সব আপনাদেরকে ডিটেলস বলার চেষ্টা করব যতটুকু আমি চালিয়ে অভিজ্ঞতা নিতে পারছি। তো আশা করি ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিতে ভুলবেন না কেউ। তো ভিউয়ার্স, প্রত্যেকটা জিনিসেরই ভালো এবং খারাপ দিক থাকে, তো এটিরও ভালো খারাপ সব দিকই আছে। তো আমি এটার প্রথমে মন্দ দিকগুলো দিয়ে শুরু করছি। মন্দ দিকটা হলো, মন্দ দিক তেমন একটা আমি পাই নাই যত সম্ভব। একশো পঁচিশ সিসির বাইক হিসেবে বর্তমান বাজারে যেসব বাইকগুলো আছে তার মধ্যে আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে দেখেই আমি কিনছি। আমার সাধ্যের মধ্যে সামর্থ্য অনুযায়ী আমি এটা কিনছি। তো খারাপ দিক হলো, খারাপ দিক বলতে আমার কাছে এটার খারাপ দিক শুধুমাত্র এটার মিটারটাকে আমার কাছে খারাপ লাগছে, যে এটা যদি ওডোমিটারটা, স্পিডোমিটারটা যদি ডিজিটাল দিত তাহলে খুবই দেখতে চমৎকার হতো এবং চালিয়ে আরও একটা মানে ভালো একটা ফিল পেতাম। এই মিটারটা আমার একদমই ভালো লাগে নাই। আর একটা জিনিস আরেকটা জিনিস হচ্ছে যে মাঝে মাঝে চালালে একটু ব্যাক পেন হয়। পেনটা কেন হয় এটা বুঝতে পারতেছি না। আসলে ভাই আমি আগে পালসার ওয়ান ফিফটি চালাতাম, তো দেখা গেছে কি দেড়শো সিসির বাইক চালানোর পর যদি একটু লো সিসির বাইক চালানো হয় তখন হয়তো বা একটু অন্যরকম ফিল হয়, মানে কেমন জানি লাগে আর কি। আর যারা আপনারা কম সিসির বাইক থেকে এটাতে ট্রান্সফার হবেন, আশা করি আপনারা খুব ভালো ফিডব্যাক পাবেন। এটা তো দেড়শো সিসির মতন রেডি পিক আপ সব কিছু আছে, সব কিছুই ভালো পাবেন আপনারা ইনশাল্লাহ।
তো বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো পঁচিশ সিসি, চার গিয়ার। এটা আরেকটা খারাপ লাগার দিক হলো, যখন একটু স্পিডটা বাড়াই, যদি চার গিয়ার না হয়ে পাঁচ গিয়ার হতো গাড়িটা, চার গিয়ার না হয়ে যদি পাঁচ গিয়ার হতো তাহলে কিন্তু আরও বেশ হতো, মানে একটু তখন একটা স্পিড লাগে বেশি আর কি, এরকম জানি মনে হয় যে আরেকটা গিয়ার দরকার ছিল এরকম। আর আল্লাহর রহমতে আমি দুইশো কিলোমিটার চালিয়েছি, এখন পর্যন্ত তো এরকম কোনো সমস্যা আমি পাই নাই। আর বর্তমানে তেলের বাজারে যে আগুন, মানে তেলের অকটেন প্রাইস বেশি, সেই অনুযায়ী ভালোই চল্লিশ প্লাস মাইনাস পাচ্ছি দুইশো কিলোমিটার চালানোর মধ্যে। তো আশা রাখি যে ব্রেকিং পিরিয়ড যদি পনেরোশো দুই হাজার কিলো আমি পার করি, যদি ঠিকভাবে এক হাতে হ্যান্ডেলিং করতে পারি, তাহলে ইনশাল্লাহ পঞ্চাশ প্লাস মাইনাস আমি পাবো এবং এর থেকে আশা করা যায়। তো আসি এটার ভালো দিক। আমার কাছে এটার ভালো দিক লাগছে সবচেয়ে যে এটা লুকিং, লুকিংটা বেস্ট। অনেক বড় সড়ো গাড়ি, তিনজন নিয়ে, আমি যেহেতু ফ্যামিলি নিয়ে রাইড করি, আমার বউ বাচ্চা নিয়ে, তো দেখা গেছে যে এটা খুবই অনায়াসে তিনজন আমরা কমফোর্টলি বসতে পারি, কোনো সমস্যা সৃষ্টি হয় না। আপনারাও যারা ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে বা দেখা গেছে ভারী মানুষ নিয়ে যারা রাইড করবেন, কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে আপনারা এটাতে এটাতে রাইড করতে পারবেন, রাইড শেয়ার করতে পারবেন। আর বর্তমানে এই বাইকটার অনেক ভালো মন্দ অনেক রিভিউ আছে, তার মধ্যে আমি কোনো খারাপ তেমন কিছুই পাই নাই। আর বর্তমান বাজারে কিন্তু একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে আমি এখন দেখছি রাস্তাঘাটে বেশিরভাগ মানুষ এই বাইকটি কিনছে এবং সচরাচর অনেক এই Ignitor Bike দেখা যাচ্ছে। বাইকটির লুকিং খুবই যথেষ্ট ভালো এবং ব্রেকিংয়ের কথা বলতে গেলে এটাতে ইউজ করা হয়েছে আপনার বাইব্রি ক্যালিবারের ব্রেকিং সিস্টেম, যা কিনা সুজুকি জিক্সার দামি গাড়িগুলোতে ইউজ করা হয়। খুবই সুন্দর এবং ব্রেকিং কন্ট্রোলিং ভালো। আর এটাতে যে নতুন যেটা Ignitor টেকনো ভার্সন, সেটাতে কিন্তু আইবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে, যার কারণে আপনি যদি পায়ের হ্যান্ডেলের পায়ের হ্যান্ডেলের ব্রেক যদি এক চাপ দেন, তাহলে আপনার সামনের ব্রেক কিন্তু প্রেস করতে হচ্ছে না, এক ব্রেকেই আপনার দুই ব্রেকের কাজ করতেছে। সেই সাথে খুবই সুন্দরভাবে আরেকটা হইতেছে যে এটাতে হিরো বাইকের সব কিছুতে এখন I three S technology ব্যবহার করা হয়েছে। এই যে I three S, এটা খুবই সুন্দর একটা ব্যাপার। আপনি যদি রাস্তায় যানজটে থাকেন, তো তখন যদি চাবি অন অবস্থায় নিটল যদি থাকে, তাহলে আপনার পাঁচ সেকেন্ড পরে এটা নিটল হয়ে যাবে, না পাঁচ সেকেন্ড পরে অটোমেটিক ইঞ্জিন অফ হয়ে যাবে এবং আবার যখন আপনি ক্লাচ প্রেস করবেন তখন সাথে সাথে ইঞ্জিনটা স্টার্ট হয়ে যাবে এবং আপনি গিয়ার পরিবর্তন করে গাড়ি আবার নতুন করে রান করতে পারবেন।
গিয়ার পজিশনও ঠিকঠাক, খুব সুন্দরভাবে গিয়ার শিফটিং হয়, কোনো হার্ড বা সফট এরকম কোনো আমি প্রবলেম পাই নাই। আর আমি এক হাতে গাড়ি চালাই, কাউকে মানে ব্রেকিং পিরিয়ড যেহেতু চলছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে তো এরকম একটা ধরতে দেই নাই। তা আশা রাখি আপনারাও যদি নতুন কিনেন প্রথম অবস্থাতে একটু চেষ্টা করবেন কেয়ারফুলিভাবে নিজে এক হাতে চালাতে, তাহলে হয়তো বা আপনার গাড়ি ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর গাড়ি সাজানোর জন্য যা যা দরকার, সাইলেন্সারের পাইপের সাথে যে যেটা পাওদানি, এটা পাওয়া যায় না সহজে, বংশাল থেকে আমি পাইছি। ইগনিটরের আসলে অনেক জিনিস আছে, দেখা যায় স্পেয়ার পার্টস খুব কম পাওয়া যায়, আবার অনেক জায়গায় পাওয়া যায়। বংশাল থেকে আমি পাইছি, তো তাই কিনছি। দেখতে খুবই স্টাইলিশ লাগছে, দেখতে সুন্দরই লাগছে। আর এই যে এটার আরেকটা জিনিস যে এই মার্গারের যে গার্ডটা, এই গার্ডটা আমার কাছে ভালো লাগছে যে অন্যান্য গাড়িতে কিন্তু এইসব জিনিস দেওয়া থাকে না, এটাতে দেওয়া আছে। এটাতে আপনি কিনলে, এই গাড়ি কিনলে আপনার সাথে এই গাড়ির সাথে দিয়ে দেয়, এটা আলাদা আপনার আর কিনতে হবে না। এটা আবার এখন আরেকটু আপডেট করছে, ভিতরে কিন্তু একটা দেখেন লোহা আছে, লোহার পাইপ দিয়ে, যাতে এই প্লাস্টিকটা যাতে চাকার সাথে বাড়ি না খায়, এরকমভাবে দিয়ে দিচ্ছে তারা। আর এই যে সাথে শাড়ি গার্ডও দিয়ে দিছে, যাতে মহিলারা যাতে পাও রাখতে পারে সুন্দরভাবে। সাথে চেন গার্ড আছে, যা খুবই একটা ভালো ব্যাপার, যে দেখা গেছে অনেক মহিলারা উঠছে উন্না টুন্না আটকায় যেতে পারে, এটা কিন্তু খুবই ভালো ভালো বিষয়, যা আপনার আলাদা আর কিনে কিনে লাগাতে হচ্ছে না, এই গাড়ির সাথে আপনি পাচ্ছেন। আর হেডলাইট, অনেকেই বলে যে গাড়ির ইঞ্জিনের শব্দ অনেক বেশি ভাই, ইঞ্জিনের শব্দ এত কেন, ইঞ্জিনের শব্দর কারণে ভাল লাগে না, গাড়ি ডিস্টার্ব এরকম। কিন্তু আমি এরকম কিন্তু কিছু দেখি নাই যে সকালে যে আমি স্টার্ট নেই, অনেকে বলে স্টার্ট নেয় না কেন, আমি তো এক লাথি দিলেই কিক দিলেই স্টার্ট হয়ে যায় গাড়ি। এই যে একটু আগে আসলাম সকালে, কোনো একটা লাথি দিছি, একটা কিক দিছি, স্টার্ট হয়ে গেছে গাড়ি। কই মানুষের এত কেমনে সমস্যা হয় ভাই আমি জানি না, কিন্তু আমার গাড়িতে আল্লাহর রহমতে ওরকম কোনো সমস্যা পাই নাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সামনেও পাবো না। খুবই ভালো গাড়ি, ইঞ্জিন খুব ভালো, অত শব্দ টব্দ হয় না। আর গাড়ি যদি শব্দই না হয় তাহলে আপনি গাড়ি চালাবেন কেন? তা আপনি ই চালান, ব্যাটারি চালা চালিত অটো, ব্যাটারিওয়ালা হোন্ডা চালান, ব্যাটারি ই বাইক চালান, তাহলে কোনো সাউন্ডই হবে না। বাইকে তো অল্প বা একটু সাউন্ড হবেই, কিন্তু এটাতে যে যেরকম মানুষ বলে যে আহামরি গ্রুপের মধ্যে বিভিন্ন কিছুতে যে অনেক সাউন্ড শব্দ বা অনেক বিরক্ত লাগে, এরকম কিছু আমি পাইনি। এখন জানি না বাকিটা পরে কি হয়, হইতে পারে পরে হয়তো বা শব্দ বাড়বে বা কমবে, যাই হোক এটা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। সব কিছুর একটা ভালো মন্দ দিক থাকে, আগেই বলছি। তো লুকিং ভালোই আছে। আর অনেকেই বলে যে এই যে হেডলাইট, হেডলাইটের আলোর স্বল্পতার কারণে নাকি রাস্তায়, কই আমি তো এরকম কিছু দেখি না। আমি দেখি যে নর্মালি লাইটটা অন থাকে, তখন ভালোই আলো পাওয়া যায়। আর যখন ওই যে মানে আর কি পুরো ফুল লাইটটা অন করা হয়, এই যে আপার ডিপার আছে, মানে এখানে দেখানোর চেষ্টা করি, যদি সুইচ প্রেস করি তাহলে অনেক লং দূরে যায় আলোটা এবং আলো খুব ভালোই দেখা যায়, সাথে নিচেও আলো আসে। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে যে এটাতে আলাদা কোনো লাইটের সুইচ দেয় নাই, এই জিনিসটা খারাপ লাগছে। লাইটের সুইচ দেওয়া দরকার ছিল, যে ডাইরেক্ট সরাসরি ডিসি যদি করে দিত ভালো হতো, এসি সিস্টেম করে রাখছে তো, মানে এই জিনিসটা ভালো লাগে নাই। এখানে আছে যে এখানে আমি জিনিসগুলো দেখাই একটু আপনাদেরকে কি কি আছে। কিন্তু সুইচগুলা আরেকটা খারাপ বিষয় লাগছে যে সুইচগুলা একটু নর্মাল নর্মাল, এই জিনিসটা কিন্তু টিভিএস এর ক্ষেত্রে কিন্তু বা পালসার বাজাজ বাজাজের ক্ষেত্রে তারা কিন্তু উন্নত মানের সুইচগুলো দিয়ে থাকে, কিন্তু এই বাইকে ওরকম দেয় নাই, নর্মাল নর্মাল চলে। এখন দেখা যাক কত দূর আগাতে পারি। অনেকেরই গ্রুপে দেখছি যে কেবল টেবল সমস্যা হয়, মিটার টিটার সমস্যা হয় দেখি। কিন্তু লুকিং গ্লাসগুলো ভালো দিছে, একটা পাওয়ারফুল গ্লাস দিছে। এই বাম সাইডেরটা, বাম সাইডের গ্লাসটা পাওয়ারফুল গ্লাস, এটাতে জুম মানে দূরের জিনিস কাছে দেখা যায়। আর এটা গিয়া এটা নর্মাল গ্লাস, এটা আবার একটু বড় করে দেখা যায় সব কিছু। ডান সাইডের গ্লাসটাতে গ্লাসগুলো ভালো, ইন্ডিকেটরের লাইটগুলো সুন্দর দিছে। পিছনের টেল ল্যাম্পটা একটু বড় দিছে, যা অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না। তো আমি আপনাদেরকে স্টার্ট করে দেখাচ্ছি। যে I three এসটা আপনি চাইলে অফও করে রাখতে পারেন, অনও করে রাখতে পারেন। অন করে রাখার সুবিধা হলো এই যে নিটল অবস্থায় আছে, যখন আপনি গাড়ি নিটল করবেন জ্যামের মধ্যে, এরপরে I three S on থাকলে আপনি ইন ক্লাচ প্রেস করলেই অটোমেটিক ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। এটা আছে হর্নের সুইচ আছে, অনেকে বলে হর্নটাও ভাই বাজে, হর্নটার বেশি সাউন্ড আছে মোটামুটি, বেশি খারাপও বলবো না ভালোও বলবো না, সব দিক মিলিয়ে আলহামদুলিল্লাহ। মানে একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে টাঙ্কির লুকিং সব দিক দিয়ে মানে আমার কাছে বেশি মনে হয়েছে, তাই আমি এটা নিছি। আমি খারাপ কিছু পাই নাই, পাইলে আপনাদেরকে জানাতাম আর কি, বলতাম। তো মাইলেজও ভালো পাচ্ছি মাশাআল্লাহ দিলে। যে লাইট জ্বলেছে, পার্কিং লাইট, পিছনের লাইটটা দেখানোর চেষ্টা করি। এই যে গ্র্যাব রিল, এই জিনিসটা কিন্তু আপডেট করছে, আগেরটাতে কিন্তু এরকম ছিল না, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে দূর থেকে, এবং ধরলেও খুব আরাম পাওয়া যায়, ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আমার মানে Honestly opinion. তো যারা গাড়িটা কিনতে যাচ্ছেন, যদি আপনারা দেড়শো সিসির গাড়ি চালিয়ে যদি এটা চালাতে আসেন তাহলে একটু অন্যরকম, মানে প্রথম প্রথম ভালো লাগবে না, পরে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো লাগবে। আরেকটা কথা হচ্ছে যে আপনারা যদি মানে হাইটটা যখনই গাড়িটা কিনবেন, যেই গাড়ি কিনেন, এটা কিনেন বা অন্য টিভিএস বা বাজাজ, যেই গাড়ি কিনেন না কেন, প্রথমে গাড়িটাতে বসবেন, বসার পরে দেখবেন যে আপনার হাইটের সাথে আপনার পা পুরো সম্পূর্ণ গাড়িটার সাথে মানে পায়ের সাথে আপনি মাটির সাথে অ্যাডজাস্ট হচ্ছে কিনা, মানে গাড়িটার সাথে আপনি লম্বা হাইটের সাথে আপনি মিলছে কিনা, পাও পুরোপুরি আপনি মাটিতে ফেলতে পারছেন কিনা, কন্ট্রোলিং করতে পারছেন কিনা, ওইটা দেখে তারপর আপনি গাড়ি কিনবেন। এর আগে যদি গাড়ি কিনেন ভাই, মানে আমি আমি প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি, কিন্তু মনে করেন যে আমার একটা সমস্যা, এই গাড়িটার কিন্তু হাইট একটু বেশি, আগে বলে রাখি এই গাড়িটার হাইট বেশি। যারা পাঁচ ফুট আছেন, পাঁচ ফুট দুই ইঞ্চি এক ইঞ্চি, তারা এই গাড়িটা নিয়েন না, কারণ কি কন্ট্রোলিং করতে পারবে না। দেখা গেছে কি পাও আপনি ফেলতে পারবেন হয়তো বা, হয়তো বা আঙ্গুলগুলো কোনো রকম, মানে আঙ্গুলগুলো কোনো রকম আপনি এইভাবে ঠেকিয়ে রাখতে হবে। তো তখন দেখা গেছে কি আপনি অনেক সময় একা চালান বা যদি পিলিয়ন নিয়ে চালান অনেক বিপদে আপদে পড়তে পারবেন, ভাঙা রাস্তায় সমস্যায় পড়তে পারেন। তো আমার এটাই একটা মানে অ্যাডভাইস থাকলো যে যেই কিনেন একটু পাঁচ ফুট ছয় ইঞ্চি যারা আছেন তারা অনায়াসে নিতে পারেন, সাড়ে পাঁচ ফুট যারা আছেন তারা নেন। পাঁচ ফুটের নিচে বা পাঁচ ফুটের মধ্যে কেউ এই গাড়িটা নেবেন না দয়া করে, তাহলে আপনি অ্যাক্সিডেন্টের শিকার হবেন। খালি লুকিং দেখলেই তো হবে না, আর সব কিছু দেখলেই হবে না, আপনি নিজেরও একটা চালায় একটা কমফোর্ট ফিল করতে হবে। কারণ আপনি এত কষ্ট করে একটা গাড়ি কিনবেন, যদি চালাতেই না পারেন আরামদায়কভাবে তাহলে সমস্যার সৃষ্টি হবে। তো আমার পা অর্ধেকের চাইতে একটু বেশি করে, তো আমি এখন অ্যাডজাস্ট করে নিতে পারছি। তারপরে মনে হয়েছে যে আরেকটু যদি পুরো পাওটা ফেলতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে বাইক নিয়ে যাতে কোনো দুর্ঘটনার শিকার না হই, যাতে সুন্দরভাবে যাতে বাইক রাইড করতে পারি। এবং আরও নেক্সটে আপনাদেরকে পাঁচশো কিলো চালানোর পরে মোবিল চেঞ্জ করার পরে কি হলো আপনাদেরকে আপডেট দিব। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।